বন্ধুরা দেখো, আজকে আমি কাজে যেতে পারিনি, বৃষ্টি আবার সেই আমার ছেলের জন্মদিনে যেরকম বৃষ্টি হয়েছিল, আজকেও সেরকম বৃষ্টি শুরু হয়েছে কালকের থেকে। দেখো আবার বৃষ্টি পড়ছে, একটু থেমেছিল, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, আবার হাওয়াও ছাড়ছে, বৃষ্টিও পড়ছে। আর এই যে আমার বর চা করেছে, নিজে খেতে বসে গেছে, আমাকে বলছে শিপ্রা তুমি চা খাও। আর এই যে বিস্কুট, আর এই যে ছেলের দুধ চকো। চকো কোথায়? এই যে ছেলের দুধ চকো এখন খাওয়াবো। ঠিক আছে বন্ধুরা, সারাদিন কী করি তোমাদের সাথে শেয়ার করব। টাটা। আবার চলে আসো। বন্ধুরা ভাত বসিয়ে দিয়েছি এই যে, আর এই যে কালকের কক মুরগিও ছিল, ওটা গরম করলাম, কালকে কেউ খাইনি। আর এই যে বাসি ডাল কালকে, এগুলো গরম করব। কালকে রুটি, এই যে মুরগির মাংস আমার শাশুড়ি ঘর দিয়ে দিয়েছিলো, এগুলো সব গরম করব। এগুলো আজকে দুপুর পর্যন্ত হয়ে যাবে। আর এই যে মোচাটা ছাড়াবো, দেখি চিংড়ি মাছ দিয়ে ভাবছি মোচাটা করব। ঠিক আছে বন্ধুরা, আবার দেখো বৃষ্টি লেগেছে। যাও বই নিয়ে বসো, ওরা ছোটো ছেলেকে বড় ছেলেকে ওরা সব বই নিয়ে বসবে। সারাদিন কী করি তোমাদের সাথে শেয়ার করবো। দেখো কীভাবে বৃষ্টি লেগেছে আবার। এই যে বন্ধুরা দুই ছেলে মোচা ছাড়াতে বসে গেছে, ছোট ছেলে আর বড় ছেলে। আর এই যে আমি দুটো মোচা এখন ছাড়াবো। দেখো আবারও দাদাকে জিজ্ঞেস করে, দাদা দেখিয়ে দে কীভাবে ছাড়াতে হয়।
ঠিকই তো করেছে।
কই দেখি কিরম করেছে সূর্য?
ঠিকই তো করেছে।
হ্যাঁ ওইটা দেখা দিবে, এই যে ছোকলাটা ফেলাতে হয় ওটা, আর ওইটা মোটা দানাটা দেখিয়ে দিবে। এই যে মোচা ছাড়াচ্ছি দুই ছেলে আর আমি। মাংস, এই যে রুটি, এই যে ছেলে রুটি দিয়ে মাংস দিয়ে খেতে গেছে, বড় ছেলে যে রুটি দিয়ে মাংস খেতে গিয়েছে, খেতে বসে গেছে। আর এই যে ভাত করেছি, আর কালকে তো মাংস দেখালাম, আর এই ডাল। আজকের মেনু এইটাই, দুপুর পর্যন্ত চলবে। রাত্রে কী করি দেখা যাবে, দুপুর পর্যন্ত তো হয়ে যাবে। আমি খাওয়া দাওয়া করি বন্ধুরা, সারাদিন কী করি তোমাদের সাথে শেয়ার করি। আলু ভেজেছি আর ডিমের মামলেট, আর এই দুটো আম নিয়ে নিয়েছি। এখন রাত্রে আমাদের এইটা মেনু। তা সারাদিন যা করলাম তোমাদের সাথে সব শেয়ার করলাম। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। টাটা, ভালো লাগলে লাইক শেয়ার।